আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউজের পক্ষ থেকে আমার সকল ফরেন বায়ার, সকল wholesale বায়ার, সকল শোরুম এবং অনলাইন এবং অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য সেই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, আবারও রিপিট করতেছি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের AMERICAN EAGLE denim প্যান্টের ফুল রিভিউ। আশা করি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখে শুনে বুঝে একটা একটা করে আমার এখানে এসে কিউসি করে ভিডিওর সাথে মিলিয়ে এরপরে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখলেন একটা Carton আনবক্সিং করলাম। Carton আনবক্সিং করার পর এই ডেনিম প্যান্টগুলো AMERICAN EAGLE-এর জাস্ট এভাবে দেখেন পেয়ে যাবেন, কতটা গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির, যেটা আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না। কালার কম্বিনেশন দেখতেছেন চমৎকার চমৎকার। পাঁচটা ওয়াশ নিয়ে এই AMERICAN EAGLE-এর এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা Carton এর ভিতরে তিরিশ পিস করে। এটার যে অসাধারণ কালার যেগুলা AMERICAN EAGLE করে থাকে, আপনারা জানেন বেশ কিছুদিন আগে AMERICAN EAGLE আসছিল, আলহামদুলিল্লাহ আবার চলে আসছে। দেখতেছেন এগুলো সব AMERICAN EAGLE চলে আসছে, যদিও এখান থেকে বেশিরভাগ মালই চলে যাবে দেশের বাইরে। একসাথে আমার এখানে পাবেন এখন পাঁচটা বায়ারের Denim Pant, যেটা আমি আপনাকে দেখিয়ে দিয়ে এরপরে ফুল রিভিউতে চলে যাচ্ছি। AMERICAN EAGLE তো পেয়েই যাচ্ছেন এভাবে টোটালি সম্পূর্ণ ওয়ান বাই ওয়ান পলি করা, super intact, totally super intact, চমৎকার ফিনিশিং এর প্যান্ট। এরপরে পেয়ে যাবেন আপনি এর সাথে ডিজেলও অলরেডি চলে আসছে, এগুলো সব ডিজেলের Denim Pant, হয়তো ক্যামেরায় কভার করতেছে না, ডিজেলের Denim Pant, জাস্ট ঈদ কালেকশনের যে প্যান্টগুলো। এরপরে পাবেন আপনি চলে আসছে U S Polo, totally U S Polo denim pant চলে আসছে, চমৎকার চমৎকার ওয়াশ এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক Denim Pant. এরপরে পাবেন আপনি চলে আসছে অলরেডি হুগো বস, হুগো বসও নিতে পারবেন। এরপর চলে আসতেছে ক্যালভিন ক্লিন, টমি হিলফিগার, এ সমস্ত সব নামি দামি ভাইয়ের ডেনিম প্যান্ট গুলোই আমার এখানে সব সময় অলওয়েজ পেয়ে যাবেন। এবং এখানে অবশ্যই আপনি ভিডিওর সাথে মিলিয়ে অ্যাজ ইউজুয়াল একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ছাড়া কোনো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেই না। সুতরাং এই সমস্ত প্রোডাক্ট যারা পেতে চান, ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সব সব denim pant, twill, T shirt, polo শার্টের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে এখন চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। তাহলে সর্বপ্রথমে আপনাদের কালার সম্পর্কে পরিচয় করিয়ে দেব। এটা AMERICAN EAGLE, এগুলো দেখছেন সম্পূর্ণ টিপ পলি, আপনি ইচ্ছা করলে এখানে ওপেন করে আবার সুন্দর মতো এটা ক্লোজ করে দিতে পারবেন, সহজে এটা নষ্ট হয়ে যাবে না। অন্যান্য যে অ্যাটাচড পলিগুলো আছে দেখবেন এগুলাই সমস্যা, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন এবং প্রথম থেকেই এর পার্থক্যগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এ হচ্ছে দেখেন একটা টিন ওয়াশ, চমৎকার একটা টিন ওয়াশ দেখেন, ভিসকস ওয়াশ যেটাকে বলে অনেকে AMERICAN EAGLE-এর। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে খুব দামি ওয়াশ, এগুলা ভিসকস ওয়াশ, দু তিনটা এখানে ভিসকস ওয়াশ পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে ব্যাক ভিউ, কতটা লুক লাইক চমৎকার ব্যাক ভিউ। এবং এটার যে ফেব্রিক্স কোয়ালিটি যদি আপনি দেখেন আপনি টোটালি অবাক হয়ে যাবেন, একেবারে টোটালি পিচ্ছিল ফেব্রিক্স টোটালি এবং গুড হ্যান্ডফিলের একটা ফেব্রিক্স। এভাবে বারো আউন্সের ফেব্রিক্স, মোর দ্যান বারো আউন্সের ফেব্রিক্স। এগুলো নাম্বার ওয়ান ওয়াশ। এরপর আসেন নাম্বার টু, এটা ডার্ক ব্লু ওয়াশের উপরে দেখেন কতটা চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, দেখেন কালার কম্বিনেশন গুলা দেখেন, হুইস্কার, AMERICAN EAGLE-এর হুইস্কার গুলা কিন্তু এখান থেকে এভাবে হয়ে থাকে। This is call original American ইগলের whisker, original American ইগলের pattern, everything is hundred percent export original. এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে দেখেন এটার ব্যাক ভিউ কতটা চমৎকার। এবং এই যে নিয়ের এখানে যে হুইস্কার গুলা দেখতেছেন এটা হচ্ছে this call original এক্সপোর্টের AMERICAN EAGLE-এর ব্যাক সাইডের হুইস্কার নিয়ের এখানে এভাবে হয়ে থাকে। এই ছোটখাটো পার্থক্যগুলো অবশ্যই আপনি দেখে শুনে বুঝে এরপর প্রোডাক্ট কিনবেন। এরপরে হচ্ছে দেখেন আরো একটা ওয়াশ, এটাও টিন ওয়াশ বা ভিসকস ওয়াশ যেটা আপনারা বলে থাকেন। এই যে দেখেন এটাও একটা টিন ওয়াশ বা ভিসকস ওয়াশ। দেখেন কোন ওয়াশের সাথে আপনি দেখেন কোন ওয়াশের কোনো মিল আপনি খুঁজে পাবেন না। এত দামি ওয়াশ, এক্সপেন্সিভ ওয়াশ অন্য কোনো ভায়ার হয়তোবা করে না। এ হচ্ছে এর ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার। এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ slim fit, totally slim fit pant. এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে এটার ব্যাক ভিউটা দেখেন কতটা জোস, gorgeous back view, totally slim fit pant. এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপর চার নম্বর ওয়াশ, লাইট ওয়াশ। এই যে লাইট ওয়াশটা একটা ভদ্রলোকের কালার বলা হয়। প্রতিটা ওয়াশই এই প্যান্টগুলোর যথেষ্ট দামি এবং যথেষ্ট এক্সক্লুসিভ, সকলের পছন্দের। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার লাইট ওয়াশ। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। লাইট কালারটা হুইস্কার গুলা দেখেন কত চমৎকার ভাবে ফুটে উঠছে। এ হচ্ছে চার নাম্বার ওয়াশ। এরপর যদি আপনাদেরকে পাঁচ নাম্বার ওয়াশ দেখাই, এটাও ব্লু ওয়াশের উপরে, এটা হচ্ছে ডার্ক ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে ডার্ক ব্লু। দেখেন এ হচ্ছে ডার্ক ব্লু। দেখেন এটার সাথে কোনোটার সাথে এর কোনো কালারের কোনো মিল খুঁজে পাবেন না। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার শাইনিনেস। বিশেষ করে এখানে যে ফেটটা দেখতেছেন, এনজাইম ইফেক্ট বলেন অনেকে, পিপি ইফেক্ট বলেন অনেকে, কতটা চমৎকার এবং গর্জিয়াস লুক লাইক একটা লোক যখন পরবে কতটা গর্জিয়াস মনে হবে। এটা হচ্ছে ব্যাক ভিউ কতটা চমৎকার একটা ব্যাক ভিউ এবং হুইস্কার গুলো দেখেন কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। এই পাঁচটা ওয়াশ নিয়ে এখন দেখেন ডিফারেন্স কতটা গর্জিয়াস ওয়াশ। এই পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন প্রতিটা কার্টনে অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে। আপনারা সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য দু চার পাঁচ দশ পিসের জন্য কেউ ফোন দিবেন না এবং আপনাদের কাছে হাইলি অনুরোধ করে বলতেছি যে দয়া করে আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন আসেন এটার যে ফেব্রিক্স কোয়ালিটি, এটার ফেব্রিক্স যেটা দেখাই দিলাম একেবারে মোম পলিশ ফেব্রিক্স, আপনার কাছে মনে হবে টোটালি মোম পলিশ ফেব্রিক্স। এটা বারো আউন্সের উপরে ফেব্রিক্স এবং এটা spandex টা দেখেন, দেখেন এই যে হাত দিয়ে টান দেন কতটা টাইট এবং কতটা সুপার spandex এই প্যান্টগুলো। যদি আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্লেক্সিবল। এটা যে পরবে তার খুবই মনে করবে যে আরো একটা প্যান্ট পরি, খুবই চমৎকার একটা spandex এর প্যান্ট। এখন যদি বলেন যে এটার spandex গ্যারান্টি, যদি এটার spandex মানে এই যে স্টিচও ছেড়ে দেয় ইউজ করার পর ওয়াশ করবেন, সেক্ষেত্রে প্যান্টগুলো আমাকে এখানে চেঞ্জ করে আপনি এর পরিবর্তে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হলো spandex গ্যারান্টি। এখন আসেন এটার সাইজ, এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনে হয়তো আঠাইশের এক দু পিস, তিরিশ আটত্রিশের এক পিস বা দু পিস, কিন্তু তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। That's mean তিরিশ এবং ছত্রিশ হয়তো চার থেকে পাঁচ পিস, বত্রিশ এবং চৌত্রিশ এটা সাত থেকে আট পিস, এরকমের করে পেয়ে যাবেন। এখন একটা কোশ্চেন অবশ্যই আমাকে করবেন যে এটা কম বেশি কেন? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এই বাইং হাউস সবসময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এরপর প্রোডাক্ট দিয়ে থাকে। সুতরাং যখন এগুলো প্যান্ট আমরা গার্মেন্টস থেকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে নিয়ে আসি, তখন এটা সাইজ ওয়াইজ বা কালার ওয়াইজ এক দু পিস কম বেশ হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে। এখন আসুন এটার যে অথেন্টিসিটিটা এবং এটার যে অ্যাক্সেসরিজ গুলো, সুইং কোয়ালিটি খুব কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই প্যান্টগুলো যদি যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতিটা কার্টুনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপ আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং যে কুরিয়ারে নিবেন সে কুরিয়ার নাম লিখে প্রোডাক্টের ভাইয়ের নাম লিখে মেসেজ করে দিবেন। এরপর আপনারা সুন্দরবন, এসএ পরিবহন, এজিআর, জননী এই চারটা কুরিয়ারে যে কুরিয়ারে আপনি সুইটেবল মনে করবেন আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে এই পণ্যগুলো পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এখন দেখেন কাছ থেকে এটার যে কালার, যে কাপড়ের সুইং কোয়ালিটি, এই দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের রিপিট। যদি এক্সপোর্টের হয়, এখন আপডেট ভার্সনের হয়, অবশ্যই গোল্ডেন কালারের হবে রিপিট। এবং এই রিপিটের মধ্যেও এখানে লেখা আছে ব্র্যান্ডিং করা AMERICAN EAGLE। এরপর এটার যে বাটন, বাটনটাও দেখেন এখানে ব্র্যান্ডিং করা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের মেটাল ফ্রি বাটন। এরপর যে জিনিসটা সব সময় আপনাদেরকে বলে থাকি, দেখেন এখানে লেখা আছে A E, this is hundred percent export original American ইগলের zipper, এ ই লেখা থাকবে। এটা যখনই আপনি AMERICAN ইগলের Denim Pant কোনো কাছ থেকে কিনবেন অবশ্যই দেখে নেবেন। এবং যথেষ্ট স্মুথ একটা জিপার, যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন। এরপর এটার সাথে তো একটা লেগ স্টিকার অবশ্যই পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে, এভাবে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার অনেকে বলে থাকেন। এবং এর সুইং কোয়ালিটিটা কাছ থেকে দেখেন একেবারে গ্লাসের মতো, দেখেন একটা একটা করে স্টিচ আপনি গুনতে পারবেন। এবং এটা ফিনিশিংটা যদি আপনি লক্ষ্য করেন যে কতটা বেটার ফিনিশিং এর মাল, অনেকটা কুচকানো ভাব থাকে, খসখসা থাকে, হার্ড থাকে, ফেব্রিক শক্ত নো, এটা চমৎকার একটা সুপার ফিনিশিং এর Denim Pant এগুলো। এরপর যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, দেখেন ব্যাক সাইডে আমরা কি কি পাবো। ব্যাক সাইডের সুইং কোয়ালিটি আগে দেখে নিই। এ এখানে পকেটে একটু কার্ভ করা, দেখেন এখানেও কার্ভ করা, এটাও কার্ভ করা, এখান থেকে পকেটটা কিন্তু একটু কার্ভ করে সেলাই করা, প্রতিটা পকেট এখান থেকে দেখতেছেন। This is call original American ইগলের পকেটের শেপ। এবং এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কাছ থেকে দেখেন নিখুঁত ভাবে এক কত চমৎকার এমব্রয়ডারি গুলা ফুটে উঠছে। এবং অরিজিনাল এক্সপোর্টের প্যান্টের ডিফারেন্সটা আপনি কোথায় কোথায় বুঝবেন, দেখেন এখানে যে বারটেক আছে এটা কিন্তু নেভি সুতো, এই যে বারটেক এটা কিন্তু ডিটিএম, আবার এই যে এমব্রয়ডারি আছে এটা কিন্তু কন্ট্রাস্ট সুতো দিয়ে করা। এই জিনিসগুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন প্রতিটা প্যান্টের। এবং ইয়কের এখানে যে সুইং গুলা দেখেন, বিশেষ করে যদি এক্সপোর্টের হয়, এই যে দুটো লুপ আছে দেখেন, এই লুপ দুটো কিন্তু এই ইয়কের সাথে এখানে জয়েন করা থাকবে এভাবে, যেটা এখানে জয়েন ইয়ক ছাড়া জয়েন করা থাকবে। এই প্যান্টগুলো দেখেই আপনি অবশ্যই বুঝবেন যে এটা অবশ্যই ফ্রেশ অর্ডার। এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। এরপর দেখেন এটার সাথে একটা আপনি অবশ্যই এভাবে ফ্লেক্স লেখা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে এটার সাইজ, ওয়েস্টের সাইজ, লেন্থের সাইজ দেওয়া আছে। এরপরে this is call leather patch, চমৎকার একটা লেদার পাচ, যারা AMERICAN EAGLE নিয়ে কাজ করেন জানেন, এভাবে একটা লেদার পাচেস পেয়ে যাবেন ব্যাক সাইডে। এরপর এটার ইনার সাইডে কি কি পাবেন, আমি যদি এটা উল্টিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিই, ফেব্রিক্স এবং ইনার সুইং কোয়ালিটি এভরিথিং, এবং কোথায় কোথায় এটার পার্থক্য, তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার হচ্ছে সুইং কোয়ালিটি গুলা দেখেন এখন কতটা চমৎকার, সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এবং এটার সাথে অবশ্যই আপনি এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে বারকোড দেওয়া আছে, এখানে লেখা আছে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ডলার, যেটা ইউএসডি প্রাইস। এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে সাইজ আছে, এখানে লেখা আছে AMERICAN EAGLE আউটফিটার, চমৎকার ভাবে। এরপরে এটার সাথে আপনি দেখেন মেন লেভেল, এই যে নেক্সট লেভেল ফ্লেক্স, এভাবে একটা মেন লেভেল পেয়ে যাবেন। ইনারের যে কাপড়ের কোয়ালিটিটা যেটা আমি বলছিলাম, দেখেন কতটা চমৎকার একটা কাপড়। এ গেল ব্যাক সাইড, এরপরে যদি ফ্রন্ট সাইডের দিকে তাকান আপনি দেখেন এ হচ্ছে এটার সেই পকেটের প্রিন্ট, এবং এটা কিন্তু ডাবল করে টু নিডলে সেলাই করা, এখানে খুব চমৎকার। এবং পকেট কত বড় পকেট, অনেকে আছে মোবাইল রাখলে সেটা বের হয়ে থাকে, নো, এটা দেখেন পকেট কত বড় পকেট এবং দবদবে সাদা। যদি এটা কালার ব্লিড করতো, রং উঠতো, তাহলে পকেটে লেগে এই পকেটটা কিন্তু ব্লু হয়ে যেতে পারতো। এটা যে কালার ব্লিড করবে না, এটাও এটার একটা বড় প্রমাণ। এবং এই যে দেখেন এগুলার যে প্রিন্টটা, এরপরে এটার সাথে দেখেন প্রতিটা প্যান্টে আপনি এভাবে একটা কেয়ার লেভেল তো পেয়েই যাবেন, দুটো খুব মোটা কেয়ার লেভেল, আমেরিকান ইগলের কেয়ার লেভেল যথেষ্ট মোটা, এভাবে দুইটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। এবং এগুলার কাটায়ও কিন্তু এখানে ব্র্যান্ডিং করে লেখা, আপনি দেখেন চমৎকার ভাবে প্রতিটা রিপিটের কাটা গোল্ডেন ব্র্যান্ডিং করে লেখা। এরপর এটার যে বাটনের যে কাটা আছে দেখেন, বাটনের কাটায় ব্র্যান্ডিং করে লেখা। এবং এটার যে ফ্লাইটাই দেখেন কোথাও কোনো একটা রয়েস নাই, এক্সট্রা কোনো সুতো নাই, কতটা চমৎকার ফাইন ভাবে অথেন্টিক ভাবে এগুলো করা আছে। এবং এর লাস্ট যে পার্থক্যটা আপনি দেখবেন AMERICAN EAGLE কিনতে গেলে দেখেন, এ হচ্ছে আমেরিকান ইগলের চিলি এভাবে ফাটানো থাকবে, এবং এই চিলিতে কিন্তু এখানে দুই সাইডে দুইটা ডাবল করে সেলাই দেয়া, চমৎকার ভাবে দেখেন নিখুঁত ভাবে চিলিগুলা ফাটানো। এটা একমাত্র আমেরিকান ইগলই কিন্তু এই সুইংটা করে থাকে দুই সাইডে। দেখেন এ সাইডেও আপনার ঠিক সেম ভাবে চিলি ফাটানো এবং সুইং করা সুন্দরভাবে। এভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস, সর্বনিম্ন আপনারা আমার এখান থেকে এক কার্টন নিতে পারবেন। এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন এবং আপকামিং যে প্রোডাক্টগুলো আসতেছে এই প্রোডাক্টগুলো রিভিউ পেতে চাচ্ছেন, তারা দেরি না করে এখনই এই চ্যানেলের নিচে লেখা লাল অক্ষর সাবস্ক্রাইব এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে অবশ্যই প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন এবং এটা সাথে সাথে আপনি বুকিং করতে পারবেন। এই বলে আজকের মতো AMERICAN EAGLE denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।